স্ত্রী মিথ্যে মামলার হুমকি দিচ্ছে, কি করবেন, কি করণীয় আছে, কোথায় যাবেন, এই মুহূর্তে কি করা উচিত, এই প্রশ্নগুলো হাজারবার আপনারা আমাদেরকে করেন। তবুও আমরা আপডেট যে আইন এসেছে সেই আইন অনুযায়ী আপনাদেরকে কিছু থিওরি দিতে চাই। এই থিওরিগুলো যখন আপনারা মেনটেন করবেন, আশা করি আপনার স্ত্রী যদি মিথ্যে হুমকি দেয়, মিথ্যে মামলা করার হুমকি দেয়, সেক্ষেত্রে আপনি উক্ত বিষয় থেকে বেঁচে আসতে পারবেন এবং কি খুব ইজিলি ওভারকাম করতে পারবেন। আমাদের কাছে প্রায় সময় যে রেগুলার ঘটনাটা ঘটে সেটা হলো যে স্ত্রী কোনো কারণ ছাড়াই তার হাজবেন্ডকে মিথ্যে মামলার হুমকি দিচ্ছে, বা স্ত্রী কোনো কারণ বলতে কোনো কিছু ডিমান্ড করছে, সেক্ষেত্রে হাজবেন্ড ফুলফিল করছে না, that's why সে মিথ্যে মামলার হুমকি দিচ্ছে। যখন আপনার মনে হবে যে আপনার স্ত্রী, আপনি আপনার স্ত্রীর কাছে কোনো যৌতুক চাচ্ছেন না, আপনি মারধর করছেন না অথবা ভরণ পোষণ দিচ্ছেন না, তবুও আপনার এই যে ফুলফিলগুলা, এই ফুলফিলগুলো করার পরও যদি এই মিথ্যে তিনটে মামলা দেওয়ার ট্রাই করে বা চিন্তা চেতনা করে অথবা আপনাকে ভয় দেখায়, তখন কি করবেন? মূলত যখন আপনাকে আপনার স্ত্রী মিথ্যে মামলার হুমকি দিবে, ফার্স্ট করণীয় হলো যে আপনি থানায় একটা জিডি করতে পারেন। থানায় জিডি কি বলবেন? থানায় অবশ্যই আপনাকে যে ভয়ভীতি দেখাচ্ছে সেই অনুযায়ী আপনি কিন্তু থানায় জিডি করতে পারবেন। তবে মাথায় রাখবেন, দুই হাজার পঁচিশ সালের পূর্বে আমরা দেখি যে থানায় জিডি করতে গেলে কিন্তু পুরুষদের জিডি নেওয়া হতো না এবং পুরুষদেরকে সেখান থেকে আসলে বলতো যে জিডি করা হবে না, আপনারা চলে যান, এটা নিয়ে জিডি হবে না। কিন্তু বর্তমান যে আইন বা বর্তমান আমাদের রাষ্ট্রীয় যে ব্যবস্থা, সেই ব্যবস্থা অনুযায়ী থানায় গিয়ে কিন্তু আপনাকে জিডি করতে হবে না, আপনি কিন্তু চাইলে অনলাইনেও জিডি করতে পারেন আপনার স্ত্রী যে আপনাকে ভয়ভীতি দেখাচ্ছে। ফার্স্ট। সেকেন্ড, যদি মনে হয় যে না, তার চেয়েও বেশি ভয়ভীতি দেখাচ্ছে, তখন কিন্তু আপনি চাইলে একশো সাত ধারার মামলা করতে পারেন যে আমার স্ত্রী আমাকে ভয়ভীতি দেখাচ্ছে। একশো সাত ধারার মামলা করলে কিন্তু তাকে বিজ্ঞ আদালতে আনা হবে এবং কি তার থেকে তার হাত থেকে মুচলেখা নেওয়া হবে যে সে আর কখনো ভয়ভীতি দেখাবে না। থার্ড করণীয় হলো যে যদি মনে হয় যে আপনার স্ত্রী উল্টো আপনার কাছে টাকা চাচ্ছে, কোনো কিছু ডিমান্ড করছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি স্ত্রীর বিরুদ্ধে যৌতুক নিরোধ আইনে তিন ধারায় মামলা করতে পারেন। যখন আপনি আপনার স্ত্রীর বিরুদ্ধে যৌতুক নিরোধ আইনে তিন ধারায় মামলা করবেন, পরবর্তীতে যদি আপনার স্ত্রী আপনার বিরুদ্ধে কোনো মামলাও করে, আপনি যে প্রথমে মামলা করেছেন সেই অনুযায়ী কিন্তু আপনি অনেকটাই সেফ পেয়ে যাবেন এবং কি সেফগার্ড হয়ে যাবে। ভবিষ্যতে যদি সে কোনো মিথ্যে মামলা করে, সেই মামলা থেকে কিন্তু খুব ইজিলি আপনি বের হয়ে আসতে পারবেন, এই বলে যে আপনি মামলা দেওয়ার কারণেই আপনার স্ত্রী আপনার বিরুদ্ধে ক্ষুব্ধ হয়ে মিথ্যে মামলা দিয়েছে। আর ফোর্থ যেটা করণীয়, সেটা যদি মনে হয় যে না, আপনার স্ত্রী কোনোভাবেই আপনার সাথে সংসার করবে না এবং সংসার মতো করার মতো কোনো অবস্থাই নেই, সেই ক্ষেত্রে মিথ্যে মামলার হুমকি দিচ্ছে উল্টো, সেক্ষেত্রে আপনি ডিভোর্স দিয়ে দিতে পারেন। যদি ডিভোর্স দিয়ে দেন সেক্ষেত্রে হবেটা কি, যদি ডিভোর্স দেওয়ার পরে কোনো স্ত্রী মামলা করে, এই মামলাটা হয় খুবই হালকা মামলা এবং এই মামলায় রেমেডি পাওয়ার সম্ভাবনা থাকে জিরো পার্সেন্ট। অর্থাৎ আমি এই পর্যন্ত দেখিনি যে ডিভোর্স দেওয়ার পর কোনো নারী মামলা করেছে এবং সে মামলায় পানিশমেন্ট দেওয়া হয়েছে, আমার চোখে এখনো পর্যন্ত পড়েনি। সো এই থিওরিগুলো যখন আপনি কন্টিনিউ করবেন, অথবা লাস্ট অফ অল যে আপনি যদি মনে করেন যে আপনার স্ত্রীর ভয়ভীতি দেখাচ্ছে দেখাচ্ছে, সেক্ষেত্রে গ্রাম্য সালিশ বলেন বা এলাকার সালিশ বলেন, এলাকার মাতব্বর বলেন, তাদেরকে নিয়ে বসে কিন্তু আপনি চাইলে সমঝোতা করতে পারেন। এই টিপসগুলো যখনই আপনি কন্টিনিউ করেন, দু হাজার পঁচিশ সালের এই টিপসগুলো আমার মনে হয় যে দু হাজার ছাব্বিশ সালে যদি আপনার কাজে লাগাতে পারেন, আপনার স্ত্রী আপনাকে মিথ্যে মামলার হুমকি দিল, আপনার কিচ্ছু করতে হবে না। এই টিপসগুলো মেনে চললেই আপনার স্ত্রী মিথ্যে মামলা দিলেও আপনার কিচ্ছু করতে পারবে না এবং কি আপনি খুব সেফলি এখান থেকে বের হয়ে আসতে পারবেন। যদিও মিথ্যে মামলা দেয়, পরবর্তীতে আপনি কাউন্টার মামলা দিয়ে কিন্তু তাকে পানিশমেন্ট দেওয়াতে পারবেন। এরপরে যদি স্ত্রী যদি মিথ্যে মামলা হুমকি দেয়, এ বিষয়ে আরো ডিটেলস কিছু জানা থাকে অবশ্যই আপনারা আমাদেরকে ইনফর্ম করতে পারেন, অবশ্যই আমরা আপনাদেরকে প্রপার আনসারটা দেওয়ার ট্রাই করব।